এই দুই পার্টি মারামারি হইল, তো এখন মার খাইলে হচ্ছে গাই সর্দার পাড়া।
আকাশ মন্ডল সে মুরব্বী মানুষ, তাক মারি কোপ মারিছিল, এখানে বুকি হাতর দিয়ে মারিছিল, পাড়া মারিছিল। মারার পরে
11 বাজে ও ঘাস কাটতে চারটে চারটে আসে ঘিরে ও ধরো ও মানে হাতুর দিয়ে একবার বাইরে করে বাইরে খালি হাতুরের মার বেশি।
মানুষের জীবনযাত্রা বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে কি এমন ঘটনা ঘটল যা মানুষের রাতের ঘুমকে জাগ্রত করলো। গ্রামে বসানো হলো আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। বলছিলাম কুষ্টিয়া সদর উজানগ্রাম ইউনিয়নের কথা। নানা কারণেই এই ইউনিয়নে বিভিন্ন গ্রামে হামলা মামলার মতো ঘটনা ঘটেই থাকে বিভিন্ন সময়। এর ফলে ইউনিয়নের শান্তিপ্রিয় মানুষকে মাঝে মধ্যেই বেকায়দায় পড়তে হয়। গেল দুই দিনে অত্র ইউনিয়নের ভিত্তিপাড়া ও মাতপুর গ্রামবাসীর মধ্যে আবারও সংঘর্ষ বাধে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় দুইজন ব্যক্তি গুরুতর আহত হয়। এতে করে নতুন করে সংঘর্ষের শুভ সূচনা সৃষ্টি হয়। নতুন করে জনমনে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সরজমিন ঘুরে সাধারণ মানুষের সাথে কথা বললে ভিন্ন ভিন্ন কথা তুলে ধরেন।
এখানে দোকানদারি করতেছিলাম, চা বেচা কিনা করতেছিলাম। হ্যাঁ, তারপরে দেখি যে এখানে মারামারি হচ্ছে। আমি আগে আগে দোকান গুছাচ্ছি, বুঝলে?
এটা কবে?
ওই ঈদের দিন দোকান গুছাচ্ছি, দোকান গুছাচ্ছি গুছাচ্ছি দেখি যে মারামারি হয়ে গেছে। মারামারি করলে হচ্ছে এই সর্দার পাড়ায় তো হচ্ছে, সর্দার পাড়া হচ্ছে এই পার্টি, আর এই তো হচ্ছে হোসেন মেম্বার, বুঝলেন? এই দুই পার্টি মারামারি হইল, তো এখন মার খাইলে হচ্ছে গাই সর্দার পাড়া। হ্যাঁ, ওরা আবার নিয়ে গেল, কেউ কইলো মরে গিয়েছে। আজকের ঘটনা স্যার, আমি হচ্ছে গেছিলাম জোড়াদাই পুতুরি মারাকে সেকেন্ড গেছিলাম। আজকে আমি এখন বাড়ি আসছি, আজকে শুনলাম যে এরকম হচ্ছে এখানে মাইরিয়েছে একজন, তার নাম হচ্ছে রিজাউল, বাড়ি বৃত্তিপাড়া। হাইতিতে হচ্ছে আইসি এখানে বাড়ি কেটে নিয়ে মারলো, ওই মাঠের মারিয়েছে। এখন কারা মারলো এটা বলতাম। এইটি মানে আমার শোনার কথা শুনলাম। পুলিশ আজ এক মাসই থাকে এখানে, নাইট দিন 24 ঘন্টা পুলিশ থাকে।
খালি এই দুই দিন তো মারামারি না, মারামারি তো ঈদের দিন। 30টা রোজা আমরা করলাম, সেই রোজায় আমরা নামাজ পড়তে পারলাম না। তারপরে আমরা নামাজ না পড়তে পারি, এরা বাজারে আসলো, এই বৃত্তিবার থেকে রশিদিক মারে, রশিদের বাড়িও বৃত্তি পায়। রশিদিক মারলে পারে ওরা কোনো একটা ই না করি ওই নামাজ পড়তে গেলে আমি বাজারের বাড়িতে গেলাম, বাড়িতে যাবে কলাম যে হয়তো গন্ডগোল বাড়তে পারে, তো ঈদগাহ নামাজ পড়তে যাওয়ার দরকার নাই। এই সর্দার পাড়ায় বললাম, আমার এই আবু টাবুরে গোয়া টোয়াদের বললাম যে নামাজ মসজিদে পড়ো, ওখানে যাওয়ার দরকার নাই। ওরা গেছে, ওরে মার খাইছে, ওরা হলো আগে মারেছে এরা, ওই শামসুদ্দিন মন্ডলের সওয়ালে যে এক ল্যাংড়া আছে, ও উগদি মারা আছে, ওই
কাক মারেছে? রজিত বাড়ি কোথায়?
রশিদের বাড়ি বৃত্তি পড়ায়, ও ব্যবসা করে, বিশাল ব্যবসায়ী।
কি করে?
তারপরে ওই জায়গার থেকে সেই ওই ঈদগার মাঠে যায়, সে মারামারি আমার জোহাদের সেই ই হয়েছে, আবার ওই একজনের হাত কেটে গেছে। এই শুদ্ধ করে সেই ঈদের দিনটি শুরু, 30টা রোজা করে নামাজ পড়তে পারলাম না, নামাজ পড়তে দিল না। এই মারামারি সুতি ধরে থাকি আবার যায় তেল পাম্পের এরা যায় কয়েকজন এক মারে। এর আগে, এইটা কিছুদিন আগে মারি ফ্র্যাকচার করে দেয়, দেওয়ার পরে আবার এই ওই কি রাজা না কি ওই পাড়ায় এরে সব ওই মনি টনি এরে সব ই করে রশিদরা দৌড় মারিছিল। ওই যে আকাশ মন্ডল সে মুরব্বী মানুষ, তাক মারি কোপ মারিছিল, এখানে বুকি হাতত দিয়ে মারিছিল, পাড়া মারিছিল। মারার পরে ওরা তো এখন সুযোগ নেবেই, সুযোগ তো ছাড়া করবে না, ওরা এখন ওইটা ব্যবহার করছে। কোনো অপরাধ নাই। উজানগ্রাম ইউনিয়নটা আমি হানিফ ভাই বলেছিলাম দুর্বাসারার মাঠের বলেছিলাম, ভাই আমরা কিচ্ছু চাই না, উজানগ্রাম ইউনিয়নটাই মারামারিটা আমরা আপনার কাছে দাবি করছি যে এই মারামারিটা আপনি হইল আমার ই করছেন। তো হানিফ ভাই বলেছিল যে আমি ভোটের পরে এই যে এই করে দেবো, করিনি, না করি এই যে এই ছুটি।
আসলে মূল কি পূর্ব শত্রুতা এখানে?
পূর্ব শত্রুতাই না, পূর্ব শত্রুতাই কি আছে, ওরা মধ্যে পাড়ারা বা এই সর্দার পাড়ারা ওরা এক ছিল, কিসের কিসের শত্রুতাই ওর সাথে, ওরা এক ছিল।
মারামারি হচ্ছে কেন?
মারামারি হচ্ছে কিলিকিতে এটা করতেছে, শয়তানেতে এটা করতেছে, কোনো কিছু নেই না, কোনো সম্পত্তি নেই না, কোনো কিছু নেই না, কিছু শয়তানের এটা করাচ্ছে।
মানে একেবারে সামান্য তুচ্ছ ঘটনা।
তুচ্ছ ঘটনা মানে একদম তুচ্ছ ঘটনা। আমরা অশান্তিতে বাস করছি, বিশাল অশান্তি, তাই সারা রাত ঘুম পাড়িনি।
কারণ
কারণ কখন কি যায় সে মারে, কখন কি যায় আমরা যা মারি ওরা মারে, এই ধরনের ইতে আমরা কোরআন শপথ করছি, আমরা তোমার পাশে থেকে মারামারি করবো।
ঈদগাহ ময়দানে আমরা নামাজ পড়তে যাচ্ছি, ওরা ষড়যন্ত্রভাবে নামাজ টামাজ না পড়ে ঢাল ফালা নিয়ে ওই মোড়ে বসে গেছে ঈদগাহ সামনে।
তবে
এই আপনার আছে ঈদের দিন, বলেন ঈদের দিন ওখানে যা থেকে আমরা গিয়েছি, ওখানে ঢাল ফালা নিয়ে অ্যাটাক করে আমার ওখানে ধরেন ওইখানে 1200 জন লোকের ধরেন আহত করেছে।
কারা?
এই কলেজ হোসেন মেম্বারের লোকরা, বলেন আহত করলে ওখানে ধর ওখানে চলে আসা হইলো, ধর কেস করার পরে হইলো, বুঝলেন। তারপর ওখান থেকে আসার পরে এরা অন্তত এক মাস হয়ে গেল বললেন, এর কোনো সিদ্ধান্ত হয় না, কিছু হয় না বললেন। আমার বাড়ি ওখানে বসে রয়েছে, ওইভাবে ধরে এক ধরনের রাগ হয়ে রয়েছে বলে। এরা আবার দোকানে ধরে ওরা কয়েক লোক বসেছিল, এরা আবার দেখা ওই তিন চারি লোক আছে ওকে বাড়ি মেরেছিল বুঝলেন।
কবে এটা?
এরা হচ্ছে আপনার কয়েকদিন আগে হচ্ছে, তাও সপ্তাহের আগে বুঝলেন।
সপ্তাহখানেক।
এরপরে আপনার গতকাল বলেন, ওরা গতকাল আপনার হচ্ছে যে ছেলেরা মারেছে বললেন, ওই বাসপুরের মাঠে ওখানে জমিতে পানি নিচ্ছিল।
ওর নাম কি?
ওর নাম হচ্ছে আপনার বাসের
বাবার নাম?
আজিব মন্ডল, বাড়ি বৃত্তি বেড়ায়।
বাড়ি দিতে পারাই।
ওখানে পানি ছিল, ওরা তিন বাপ বেড়া ছিল, ওরা দুই ভাই, ওর মা ছিল আরো। ওরা ওর বড় ওই যে লোকে মারে ওই লোকে বললো, মা তোমার বাড়ি চলে যাও, ও নামাজ সময় আছে, নামাজ পড়ি বলে তুমি বাড়ি চলে যাও, অল্প একটু বই আছে, হ্যাঁ আমি ভিতরে চলে আসছে। ও যা করে চলে আসে ওই মাঠের ভিতরে ঘুরিয়ে নিয়ে ওই ধর মায়
কারা কারা ছিল মানুষের?
ওখানে মারার সবাই ছিল, আমরা বৃত্তি পাড়ে হোসেন মেম্বারের লোকজন, হ্যাঁ ওই ওই পাড়া না না না, ও উনি মেম্বার এখন নাই।
হোসেন মেম্বার কি রানিং মেম্বার?
এরকম মারধর করার পরে ওরা হাসপাতালে দিয়ে বেড়াইলো বুঝলেন, 11টা বাজে। ও ঘাস কাটছে চারটে চারটে আসে ঘিরে ওই ধরো ওখানে হাতুর দিয়ে একবার বাইরে ওরে বাইরে, খালি হাতুরের মার বেশি বুঝলেন, বাইরে ওদের হাসপাতালে গিয়ে বুঝলেন। এই অবস্থায় এখন ধরেন এই।
এই একটা লোক মাঠে ঘাস কাটতে গেছিল।
তার চেনেন?
হ্যাঁ হ্যাঁ, চিনি তো।
যে ঘাস কাটছে তার চেনেন? আচ্ছা, তার নাম কি?
তার নাম রিয়াজুল।
বাবার নাম?
এর বাবার নাম তো আমি বলতে পারবো না, এর বাড়ি ছিল আগে ওইদিকে।
আচ্ছা, তারপর?
তারপর উনি ঘাস কাটতে গেলে ওনাকে ঘাস কাটে ওনার ভ্যান আছে, ঘাস কাটি ভ্যানে করে নিয়ে আসে, তিন চারজন যায় ওনাকে হাত অব্দি বাইরে এলো, কয়টা কোপ মারেছে, বাইরে টেরে একদম বাইরে থেতলি করে দিয়েছে। এটা মারলে হচ্ছে আপনার ওই এই গ্রামেরই এই লোক, হোসেন মেম্বারের লোক। তারপর ওনাকে ওখান থেকে কেউ আনার লোক ছিল, তারপরে যে আপনার ভ্যানে করে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করা হলো। হ্যাঁ, অন্যায় কি, এটা তো একটা লোক নিরস্ত্র লোক যখন মারা হচ্ছে মাঠের থেকে, এটা তো অন্যায়, এটা কি ন্যায় বলে কেউ? আমরা তো দেশে শান্তি চাই, মানুষ সবাই ভালো থাক, গরিব মানুষ কাজকর্ম করে খাক, আমরা তো এটা চাই।
Mohammad Rafiq, RK news 24।